হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো গাইস, তোমরা তো থাম্বনেল দেখে বুঝে গেছো আমি মানে কোথায় এসেছি, ঠিক আছে? তো দেখতে পারছো, তো এখন আমরা আসছি সঙ্গে এই যে স্প্রাইট খেতে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, ঠিক আছে গাইস? তো গাইস এখন উপরে যাচ্ছি, দেখতেই পারছো গাইস, ঠিক আছে? গাইস এখন আমরা ring light কিনতে যাইনি, কিন্তু একটু পরে যাব, ঠিক আছে? তোমরা ভিডিওটা ধৈর্য ধরে দেখতে থাকো গাইস। এই যে আমাদের স্প্রাইটের বোতলটা ওখানে আছে, ঠিক আছে? এখানে আমরা আড্ডা মারছি এখন, দেখতে পারছো গাইস, ফটো তোলা তুলি হচ্ছে গাইস, সেখানে ফটো তুলবো, ঠিক আছে? দেখতে থাকো। সো গাইস, তখন ভয়েস শোনা যায়নি, তো এখন ভয়েসটা দিয়ে দিচ্ছি। তো কথা হচ্ছিলো যে একটু পরে মানে ring light কিনতে যাবো, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। যারা যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, ঠিক আছে? তো আমরা এখন যাবো ওদিকে একটু, ঠিক আছে? মানে দেখাবো সব তোমাদেরকে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো গাইস এখন মানে যাচ্ছি, দেখতে পারছো, ঠিক আছে? এখন ring লাইটটা কিনতে যাচ্ছি, তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো গাইস। সো গাইস এখন আমরা খেতে বসেছি, ঠিক আছে? সো গাইস finally ring লাইটটা কিনে নিয়েছি, এখন বাড়ি যাচ্ছি। তোমাদেরকে মানে দেখাতে পারলাম না, অনেক লোক ছিল ওখানে, ঠিক আছে, দোকানে। তো বাড়ি গিয়ে দেখা। গাইস এই যে ring লাইটটা, এই যে গাইস এখন বাড়ি যাচ্ছি আমাদের এই দিক দিয়ে, ঠিক আছে? দেখতে পারছো, চলো যেতে থাকি আমাদের কেটিএমটা, ঠিক আছে? দেখতে পারছো গাইস, আমরা নদীতে চলে আসছি। এই যে আমার ছেলে হাত ধুচ্ছে, মুখ ধুচ্ছে, ঠিক আছে? তো বাড়ি গিয়ে কথা হচ্ছে। সো গাইস finally ring লাইটটা নিয়ে নিলাম, ঠিক আছে? যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, ঠিক আছে? তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা। সো গাইস যখন আমি ring লাইটটা ফিরে আমার বাড়িতে আনি, ঠিক আছে, তখন আমি ইউটিউবটা খুলে আমার দেখলাম তোমরা 10K subscribe complete করে দিয়েছো। Thank you সবাইকে, my YouTube family, ঠিক আছে? তো এইভাবে আমাকে ভালোবাসা দিতে থাকো যেন আমি আরও উপরে যেতে পারি। তো গাইস আমি ব্লগটা আরও বাড়াতে চাইছিলাম কিন্তু পারিনি, তার কারণ হচ্ছে 2-3টা মেয়ে দেখছিলো গাইস, এত শরম লাগছিলো কী বলবো, হাসাহাসি করছিলো, ঠিক আছে? তো তার জন্য ব্লগ ভিডিও বাড়াতে পারিনি। তো সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? দেখা হচ্ছে নেক্সট ব্লগতে, সবাইকে টাটা।